এক রাত ভারতীয় সীমান্ত পেরিয়ে পাকিস্তান অধিকৃত কাশ্মীরের ভেতরে ঢুকে গেল বিশেষ বাহিনী। নিঃশব্দে চলল হামলা, একের পর এক সন্ত্রাসী ঘাঁটি ধ্বংস। এবং তারপরে পুরো উপমহাদেশ থমকে গেল। এটি কি প্রতিশোধ, নাকি রাজনৈতিক নাটক? আজ আমরা জানব সেই গোপন অভিযান সার্জিক্যাল স্ট্রাইকের আসল গল্প। উত্তপ্ত উপত্যকার আগুন। কাশ্মীর প্রকৃতির স্বর্গ হলেও এক যন্ত্রণার উপত্যকা। দীর্ঘদিন ধরে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা বিরাজ করছে এই অঞ্চল নিয়ে। কাশ্মীর ইস্যুতে যুদ্ধ হয়েছে একাধিকবার, ১৯৪৭, ৬৫, ৯৯। তবে ২০১৬ সালের সেপ্টেম্বর মাসে ঘটে যায় এমন এক ঘটনা, যা বদলে দেয় কূটনীতি, সেনাবাহিনী এবং জনমানস। উরি হামলা, একটি রক্তাক্ত সকাল। ১৮ সেপ্টেম্বর ২০১৬ সকাল ৫টা ৩০ মিনিট। ভারতের উরি সেনা ঘাঁটিতে ঢুকে পড়ে চারজন জঙ্গি। তারা জ্বালিয়ে দেয় তাঁবু, গুলি করে হত্যা করে ভারতীয় সেনাদের। মোট শহীদ হন ১৯ জন সেনা। এটি ছিল সেই সময়কার সবচেয়ে ভয়াবহ হামলার একটি। পুরো দেশ ক্ষোভে ফেটে পড়ে। সোশ্যাল মিডিয়ায়, রাজনীতিতে, সংবাদপত্রে একটিই প্রশ্ন, এবার কি ভারত চুপ করে থাকবে? মোদী সরকারের প্রতিক্রিয়া, যথাযথ সময় আসবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথম দিকে কোনো তাৎক্ষণিক প্রতিক্রিয়া না দিলেও তিনি বলেছিলেন, রক্ত আর জল একসাথে চলতে পারে না। ভারত এই হামলার যোগ্য জবাব দেবে। জনগণ বুঝে যায়, এবার কিছু বড় কিছু ঘটতে যাচ্ছে। প্রস্তুতি, নিঃশব্দে চলে গোয়েন্দা ও সামরিক কাজ। ওয়াও, আইবি, এনআইএ ও সেনাবাহিনী মিলে পুরো হামলার তদন্ত চালায়। জঙ্গিদের অবস্থান ও ঘাঁটি চিহ্নিত করা হয় পাকিস্তান অধিকৃত কাশ্মীরের ভেতরে। চলে রাতের পর রাত স্যাটেলাইট নজরদারি। তারপর আসে সেই দিন, ২৯ সেপ্টেম্বর ২০১৬। সার্জিক্যাল স্ট্রাইক, রাতের অন্ধকারে বাজ পড়া। ২৮ সেপ্টেম্বর রাত স্পেশাল ফোর্সেস কমান্ডোদের একটি দল হেলিকপ্টারে করে সীমান্তের কাছে পৌঁছে যায়। ২৯ সেপ্টেম্বর ভোরের আগে প্রায় ৩ থেকে ৪ কিমি ভিতরে ঢুকে পড়েন কমান্ডোরা। একে একে ৭টি সন্ত্রাসী লঞ্চ প্যাড ধ্বংস করে দেওয়া হয়। অনেক জঙ্গি নিহত হয় এবং সেনাবাহিনী নিরাপদে ফিরে আসে। আনুষ্ঠানিক ঘোষণা, বিশ্বজুড়ে আলোড়ন। ভারতের DGMO, Director General of Military Operations, সাংবাদিক সম্মেলন করে জানান, আমরা সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে প্রতিরোধমূলক অভিযান চালিয়েছি। ভারত যুদ্ধ চায় না, কিন্তু আত্মরক্ষা করবই।
বিশ্ব মিডিয়ায় বিষয়টি হেডলাইন হয়ে যায়। পাকিস্তানের প্রতিক্রিয়া, অস্বীকার ও পাল্টা দাবি। পাকিস্তান সরকার ও সেনাবাহিনী দাবি করে, এমন কোনো সার্জিক্যাল স্ট্রাইক হয়নি, এটা ভারতের তৈরি নাটক। তবে ভারতের পক্ষ থেকে ভিডিও ফুটেজ, স্যাটেলাইট ইমেজ এবং আন্তর্জাতিক সাপোর্ট দেওয়া হয়। আন্তর্জাতিক প্রতিক্রিয়া, নীরব সমর্থন। মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স, রাশিয়া সবাই ভারতের সন্ত্রাসবাদ বিরোধী অবস্থানকে সমর্থন করে। জাতিসংঘ সরাসরি কিছু না বললেও অঙ্গভঙ্গিতে ভারতের পক্ষে অবস্থান নেয়। বিতর্ক, বাস্তব না প্রচার? সমালোচকদের মতে, ভারত সরকারের এটি রাজনৈতিক চাল ছিল, নির্বাচনের আগে দেশপ্রেম উস্কে দেওয়ার কৌশল। অনেকে প্রমাণ চেয়েছিল, কেউ কেউ বলেছে কি ভিডিও প্রকাশ হোক। তবে ভারত সরকার বলে, আক্রমণ হয়েছে, দেশ নিরাপদ হয়েছে, এটাই আসল। সন্ত্রাস নয়, শান্তিই হোক উত্তর। কাশ্মীর ইস্যু আজও রক্তাক্ত। সার্জিক্যাল স্ট্রাইক দেখিয়েছে ভারত আত্মরক্ষায় কেমন কঠোর হতে পারে। তবে প্রশ্ন থেকে যায়, এভাবে কি শান্তি সম্ভব, নাকি দরকার এক অন্য ধরনের কূটনৈতিক পদক্ষেপ? আজকের পৃথিবীতে যুদ্ধ নয়, শান্তি ও ন্যায়ের পথেই সত্যিকারের জয় নিহিত। কাশ্মীর শুধু ভূখণ্ড নয়, একটি যুদ্ধক্ষেত্র। কিন্তু যুদ্ধের চেয়ে বড় হয় শান্তি। হয়তো একদিন সেই কথাই সত্য হবে।